একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না, 100 টাকা 1000 টাকা চাই না। একটি টাকা দাও না ও ভাই, একটি টাকা দাও না, 100 টাকা। দাদা, দাদা,
ওটো।
এক টাকা দেবেন দাদা?
হ্যাঁ, আমি তো গরিব মানুষ, দিন আনি দিন খাই, আপনার কোনতে দেবো বলেন?
ও দেখেন আপনি যদি একটা টাকা থাকে।
চলেন চলেন, আমার মহারাজ আছে, উনি আমার খুব দান করেন, চলেন তার কাছে আপনার নিয়ে যাই। দেখি সাবধান।
মন্ত্রী সাহেব, আজকে রাজসভা শুরু হতে এত বিলম্ব হচ্ছে কেন?
জি বলেন মহারাজ। মহারাজ, কেবলটা তো ভোর, এখনো সূর্যের আলো ফুটুক, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, তা আজকে দিনটা ভালোই আছে। আজকে দেখা যাচ্ছে যে ফকির ফাকরা তো কিছুই দেখা যাচ্ছে না, আজকে মনে হয় দিনটা ভালোই যেতে পারে।
না না মহারাজ, এটা আপনার ভুল ধারণা। এখনো ফকির এখনো আসবে, আপনি দেখেন খালি।
আচ্ছা, তাহলে রাজসভা শুরু করা যাক, দেখা যাক কি হয়।
চলেন তাহলে যাওয়া যাক, নিয়ে যাও।
চলো খোকা।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে।
মহারাজ, এই যে একটা ভিখারি।
এ কি, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার কি হয়েছে বাবা?
মহারাজ আমার চোখ কানা মহারাজ,
দেখো দিন কিভাবে হইলো, কি ক্ষতি করলে কিভাবে?
ও 1971 সালে যুদ্ধের সময় দুই চোখ হারাইছি।
চোখ হাইরে ফেলেছো?
হ্যাঁ
অরিজিনাল তো নাকি? এখানে তো বহুত সিটার বাইট পাড়ে আসছে। না, মনে হয় ঠিকই আছে মনে হয়, তাই তো দেখছি।
মহারাজ সত্যি সত্যি অন্ধ।
তা
মহারাজ, আপনি যদি কিছু দিয়ে একটু সাহায্য করতেন মহারাজ খুব ভালো হতো।
তো দিতেই হবে, আমার তো হয়েছে যত জ্বালা, মহারাজের টাকা থাকুক বা না থাকুক তো দিতেই হবে।
মহারাজ, তাহলে এবার আমি আসি।
হ্যাঁ, আসতে পারো তুমি। মন্ত্রী সাহেব, তাহলে ভিক্ষুককে দান করে দাও কিছু।
জি বলেন মহারাজ। না মহারাজ, আমি তো দিতে পারবো না, আপনি দেওয়ার মালিক, আপনি আপনি দেবেন টাকা।
আচ্ছা, তাহলে এই নেন, তাহলে আসো তুমি।
মহারাজ আপনি মানুষ না, আপনি ভগবান থাকেন তাহলে।
না, মনে হয় অরিজিনালই আছে।
খুব ক্লান্ত হয়ে গেছি, একটু এক জায়গায় গাছের নিচে একটু বসি, গাছ টাছ পাচ্ছি না সেরকম, এইখানে বসি।
আজকে কোনো মুখে যাব না, আজকে মহারাজের কাছেই যাই, দেখি মহারাজ কিছু দান করে কিনা।
মহারাজ কিছু সাহায্য করেন।
আর তুমি বাবু কোন চাইলে?
আমার এই পাশেই বাড়ি, এই পাশের গ্রামে বাড়ি।
ও, তা তোমার পা কি হয়েছে?
আর সে বাবু বললেন না, আমি ওই প্রেমিকার জন্য আম গাছে উঠলাম, উঠে আম পাড়তে যে পড়ে যে পা ভাঙ।
একশো কাণ্ড, প্রেমিকার জন্যই পা ভেঙে ফেল দিয়েছে।
মহারাজ তাড়াতাড়ি ফকির ফাঁকার বিদায় করেন, বিদায় করেন।
তাই তো দেখছি, আমি তো মনে করিলাম যে আজকে আর ফকির আসবেন না নে।
আমি আপনার বলেছি আগেই ফকির অবশ্যই আসবে।
তা নাও বাবু, ভালো করে ধরো বাবু, যাও।
একটা লোক দেখা যাচ্ছে না, ওখান দিয়ে বসে। মন্দিরে গুঁতো মারলে একাতে চোখে দেখতে পাচ্ছি না।
আমি বাবু মানুষ, আমি মানুষ।
তুমি দেখে শুনে বসতে আসছো না, একাতে চোখে দেখতে আসছি না। বাবা, এটা সে একে প্লেয়ার মনে আসছে।
আশেপাশে কেউ আবার নেই তো? আমার আবার চাহিদা বেশি তো, আশেপাশে কেউ আবার নেই তো? দেখি যাই, ভিক্ষুক তো হয়ে গেলাম, জুয়া টুয়া খেললাম, হারালাম, দান হারালাম, টাকা হারালাম, এমনকি বউ বন্ধক দিয়েও আমি হলো কিস্তি টাকা শোধ করলাম। তাই এখন আমি পথের ফকির বাপু, আমার এক টাকাও আর নেই সম্বল। আমি কি করে যে দিনগুলো যাবে, যাই মহারাজের কাছেই যাই। ঠিক আছে,
মহারাজের মাথাটা খালি খালি লাগছে। প্রহরী, মুকুটটা নিয়ে এসো। মহারাজ আপনার।
ও আচ্ছা, এতক্ষণ মনে হচ্ছিল মাথাটা খালি খালি ছিল।
হ্যাঁ মহারাজ।
ঠিক আছে, তাহলে মন্ত্রী আজকে রাত সবাই এখানেই শেষ করা যাক।
না মহারাজ, এখনো লোক আসবে আমার মনে হয়।
তাহলে একটু কি বসবো?
জি মহারাজ, আর একটু বসেন।
তাহলে একটু বসা যাক।
যাই, রাজ দরবারে মনে হয় মহারাজ আছে, যাই দেখি যে একটু কিছু দেওয়া যায় কিনা। মহারাজ,
এই কি করছেন, কি করছেন?
আর মহারাজ কি বলবো মহারাজ,
কি হয়েছে কি?
আরে
আমি একদম ফিনিশ মহারাজ। আমার জুয়া খেলে টাকা পয়সা হারালাম, এমনকি বউ বন্ধক থেকেও কিস্তি দিলাম মহারাজ, তাও আমার বাড়িতে লোক ভাসছে না মহারাজ দিনার কোপে।
সে কি কথা,
তা মহারাজ কিছু না দিলে আমার তো কিভাবে চলবে মহারাজ? যাই পারেন কিছুটা দেন মহারাজ, দান করেন
তা তুমি অরিজিনাল কথা বলছো তো নাকি?
মহারাজ। দেখতে পাচ্ছেন না সাদে কি ঝোলা ঘাড়ে করেছি,
আগে বাপু এখন এরাম ধুলা কত হলো কি তো কচ্ছে।
এই দেখেন ঝোলার মধ্যে কিচ্ছু নেই, আপনি দেবেন তাই হবে।
তা বসো মন্ত্রী,
আচ্ছা দেন মহারাজ দেন।
জি মহারাজ,
এই এনাকে কিছু দিয়ে দাও, ইনি তো বউ হাইরে বসে আছে। তা নাও
দেন মহারাজ, আপনিই দেন।
যাক মহারাজ, আপনার বউ বাচ্চা খুব ভালো থাক।
যাক।
ঠিক আছে।
তাহলে মন্ত্রী, আজকের মতন তাহলে রাজসভা শেষ করা যাক।
কি মহারাজ?
আজকে আর লোকজন বহুত হয়েছে, আর টাকা পয়সাও ফট হয়ে যাচ্ছে, আজকে আমরা শেষ করি।
হ্যাঁ মহারাজ, আজকের মতো শেষ করো,
আসো।
চলো।
যাক মহারাজ আজকে একটু বইলে কিছু তো বাগালাম, আজ সারাদিন চলবে না আজকে। যাই তুই ফকিরের কাছে যে বসি আগো মহারাজের কাছে গিয়েলাম, এইখান তো যাই হোক বউ বাচ্চার দোয়াই দিয়ে টাকা পয়সা দোয়াই দিয়ে কিছু বাগাই আনিছি। তা তোমাদেরকে দিয়েছে কিছু?
তুমি ভাবে কোনটুক বাগাইছো? আমি ভালোই বাগাইছি।
তাই আর কানা এলো কি বাগাইছো?
আমি বাগাইছি।
আচ্ছা যাক, তাহলে আমরা একটু বিরহ নীরবতা পালন করি, ঠিক আছে?
এই দেখ দেখ আকাশে লক্ষ্য তারা দেখ।
ওরে শালা শালা, তুমি দিনে মানে আকাশে নক্ষত্র তারা দেখছো? হ্যাঁ শালা, তুমি আকাশের দিনে মানে নক্ষত্র তারা দেখছো, তুমি নক্ষত্র তারা দেখছো শালা।
তাই তো। বাবা রে,
শালা শালা তুমি আকাশের দিনে মানে নক্ষত্র তারা দেখছো শালা, লাত্তি মেরে শালা, শালা মাথা লাত্তি মারো শালা, মাথা লাত্তি মারো
আমি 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 কি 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 এমন ভুল বলেছি? কি এমন কি
মার মার, তুই লাথি মার, লাথি মার, যত টাকা লাগে আমি দেবো, থানা পুলিশ যা হয় আমি দেবো, তুই লাথি মেরে ইয়ে কর, লাথি মেরে মেরে ফেলা ওর।
শালা, শালা শালা মাথা মাথা লাত্তি মারো শালা, তুমি ওখানে আকাশের নক্ষত্র তারা দেখাচ্ছ শালা।
তোর
মহারাজ মন্ত্রী, চলো আজকে আমরা রাজ্যের প্রজাদের দেখা সাক্ষাৎ মেলাদিন করা হয়নি, আমরা একটু দেখা সাক্ষাৎ করতে যাবো।
চলেন মহারাজ।
কিভাবে আসে না আসে, প্রজারা খাতে পাচ্ছে কি পাচ্ছে না, আমরা একটু দেখে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব তো আমাদের দেখতে হবে।
তা ওখানে মনে হচ্ছে তিনজন লোক দাঁড়িয়ে আছে, চলো তো দেখে আসি কি করছে ওরা।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, ওই কি মনে হয় দরবারে আইলো আমাদের।
তোমার একটা লাত্তি হবে শালা, শালা তোমার একটা লাত্তি শালা, তোমার খালি তারা দেখা শালা, তুমি আকাশের
ওরে শালার মেরে ফেলা, শালার মেরে ফেলা, যা টাকা লাগে আমি দেবো, শালার মেরে ফেলা।
আগো বাবু,
আরে বাবুরা কি হচ্ছে এখানে?
আরে বাবা, যা টাকা লাগে আমি দেবো, থানা পুলিশ যা হয়।
আরে কি হচ্ছে এখানে?
তোমাদের সমস্যাটা কি?
মহারাজ, এই শালা কানা বলতে আকাশে তারা দেখা যাচ্ছে, দিনে মানে বলতে আকাশে তারা দেখা যাচ্ছে কানা।
মহারাজ, আমি কি এমন ভুল বলেছি মহারাজ?
শালা কানা তো এক মাঝে লাগতে হবে শালা, তোর
তো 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 তো
থামো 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 থামো,
আমি বলেছি মহারাজ, আমি বলেছি যত টাকা লাগে আমি দেবো, ও
থামো থামো, মহারাজ সব বলে যাচ্ছে,
আগো বাবু, আরে থামো থামো,
থানা পুলিশ যা হয় আমি দেবো। আচ্ছা বলেন।
মহারাজ সব সমাধান করে দেবে আপনাদের, সব সমাধান।
তুমি যে একটুখানি বললে যে তোমার কিস্তি জ্বালায় সব কিছু শেষ হয়ে গিয়েছে, তা তোমার টাকা কনে পেলে? আর তুমি লাথি মারছো, তোমার ঠ্যাং কনে?
শালা লাগতে হবে শালা।
তোমাদের তুমি কি, তুমি আকাশে চাঁদা গনছো, তারা তুমি চোখ না কিনে দেখতে পারো না, তারা গনছো কিরাম করে?
তুমি বললে তুমি অন্ধ, আবার তারা কোন তো বিষয়টা কি?
তা তোমাদের যদি এসব থাকতে তোমরা করতে কি?
তাই তো।
তোমাদের বাংলাদেশ শেষ করে ফেলাইতে। মন্ত্রী, তাহলে আমাদের রাজ্য দেখো ফকির সেই যে এসে এরা আমাদের কাছে টাকা নিয়ে এরাই মারামারি শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
এদের কি করা যায়?
কারাগারে দিয়ে দেন মহারাজ।
তোমরা বাবু আমার কাছ থেকে টাকা নিয়ে এসে তোমরা এখানে ইয়ে করছো, তাই না? তা তোমরা তোমাদের শাস্তি না দিলে আর হবে না। মন্ত্রী,
এই রাজা মশাই শাস্তি দিচ্ছে, চলো পায়ে ধরি গে।
চলো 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 চলো
হে পায়ে ধরি, তাই তো বিপদ আছে। মাফ করে দেন রাজা মশাই আমাদের।
না, তোমাদের মাফ করা যাবে না।
কানা এদিকে আয়, রাজা মশাই পাই কেনে?
তোমরা এই আমার রাজ্য। মন্ত্রী ধরো।
না, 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 মাফ করে দেন আমাদের, মাফ।